আজকে মোমবাতি যতক্ষণ জ্বলবে অতক্ষণ পড়বো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার সব মাথায় ঢুকছে।
আরে বন্ধু, পরীক্ষা কেমন হয়েছে?
আর হইছে, পাশে একটা সুন্দরী মাইয়া বইছিল, মাইয়া দেখবো না লেখবো। 30 মিনিট টাইম ছিল, 30 মিনিটে যা দিছি ওইতেই আমি এ প্লাস পাওয়ার আশায় রয়েছি। ইনশাল্লাহ এ প্লাস পাবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র শেষ হলো এইচএসসি পরীক্ষা 2025। রোদ দুপুরে ঘামে ভিজে আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি ছাত্র ও ছাত্রীদের মুখোমুখি হতে। যাই হোক, রাত্রেবেলা ছাত্রছাত্রীরা কফি খেয়ে না জেগে সারা রাত পড়াশোনা করে সারা রাত শেষ রাতে ডক্টর ইউনূস সরি দোয়া ইউনূস পাঠ করে তারা কি করলো সবশেষে আমরা জেনে নিই ছাত্রদের কাছ থেকে তাদের রেজাল্ট কি হতে চলছে। আপনি আপনার রেজাল্ট নিয়ে।
সত্যি বলতে ভাই, প্রশ্ন দেখে ভাবছি আমি ভুল কেন্দ্রে চলে আইছি।
আমরা এবার জেনে নিব অন্য শিক্ষার্থীর মন্তব্য। আপনার কিরকম হয়েছে পরীক্ষা?
প্রশ্ন সহজ ছিল, উত্তর খোঁজে নিজের নামই লিখতে ভুলে গেছি।
বন্ধু, আমি কিন্তু পরীক্ষা পাশ করবো।
আমরা সবাই কোনো ফেল, আর তুই কি পাস করবি?
হ্যাঁ দেখ পানে। আমি একটা ল্যাংটা বাবার গেলাম, সে ল্যাংটা বাবা আমার দোয়া দিয়েছে, কইছে যে লিখলেও পাস না লিখলেও পাস। তার জন্য আমি খাতায় কিছু লিখিনি, আমি হাতেটা দিয়েছি, এমনিতে আমি পরীক্ষা পাস হয়ে যাবানি।
কোন সাধু বাবা, তুই একা পাস করবি, আমরা পাস করবো না?
আমাকে নিয়ে যাবি না?
চল আমার
চলো চলো চলো, আমি চলো চলো চলো।
তো দর্শক মন্ডলী, আপনারা যেমনটাই শুনলেন, ল্যাংটা বাবা নাকি সবাইকে পাশ করিয়ে দিতে পারে। তো আমরা রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করি, দেখা যাক ল্যাংটা বাবা কি সত্যিই পারবে না হেরে যাবে।
বাবা, ভন্ডামি করে আর কতই দিন, মশার কামড় ছাড়া তোর কিছুই খেতে পারতেছি না। পকেটে টাকা নাই, ঘরও চালাইতে পারতেছি না। বউ তো ঝাঁটার বাড়ি গেছে পড়তে।
কি কস, আমার তো একই অবস্থা, ভন্ডামি ছাড়া তো কিছু করতেই পারি না।
বাবার তো লাইনে দাঁড়াও, দাঁড়াও, তুমি সামনে দাঁড়াও। তুমি আগে এখানে দাঁড়াও।
বাবা কাস্টমার চলে এসে বান্ধবী শুরু করো।
আমার বাবা 100 বছর ধ্যানে রয়েছে।
বাবা দি চোখ বন্ধ, বাবা কেমনে সমাধান করবে?
মাম ভোলা, তোর চেন খোলা।
কই বাবা, আমার প্যান্টের চেন তো খোলা না বাবা।
তোর পিছনটার খোলা।
বাবা তুমি তো মহাজ্ঞানী বাবা।
সবই ল্যাংটা বাবার কৃপা।
বাবা দোয়া দাও বাবা,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
সর, তোরা দূরে সর, তোদের দেখতেছি।
দোয়া দে বাবা।
তোদের পরীক্ষা সমস্যা না, আমি সব সমাধান করে দিচ্ছি, দাঁড়া।
সবই ল্যাংটা বাবার কৃপা।
বাবা বাবা, আর কেউ নেই বাবা। তোরা সবাই কাগজে এক একটা নাম করে আর 1000 টাকা করে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে যা, তারপর তোরা পাশ করবি।
সবই ল্যাংটা বাবার কৃপা।
মাম ভোলা, চলে যা লাঙের পোলা।
এই টাকা দে, সব টাকা দে, টাকা দে, টাকা দে, 1000 করে দিবি, 1000, এক টাকা কম না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা যেই দিনের জন্য বসেছিলাম সেই দিন অবশেষে এসেই গেল। এই দিনের জন্য আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন, অবশেষে আজকে রেজাল্ট দিয়ে দিল এসএসসি পরীক্ষার। আমরা জেনে নিই তাদের ফলাফল কি হয়েছে। আসুন, আপনার রেজাল্টে কি খবর?
আরে ভাই বললেন না, যে আমার খাতা দেখছে সে মনে হয় লেখাপড়া কিছুই পারে না।
কেন?
আমি 30 মার্কের অ্যান্সার দিছি, আমি ভাবছিলাম আমি পাশ করবো, A+ পাবো, কিন্তু আমি সম্পূর্ণ ফেল।
হ্যাঁ, আপনারা না ল্যাংটা বাবার কাছে গিয়েছেন, সে আপনাদের উপকার করেনি?
এ তাই তো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পারলেন এক ভণ্ডকে, যে সবার ছাত্রদের কাছ থেকে 1000 টাকা নিয়ে বলছে আপনারা পাশ করে যাবেন, সে পাশ করাই দিল না। তো দেখা যাক এরপরে কি হয়, ভণ্ড বাবার পরিণতিটা কি হয়।
বাবা গো, আজকে তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে বাবা, সবাই তো খাইছে ফেল। তুই দেন মাঠে ঘাস, ছাত্ররা দিতে আইতেছে বাস।
উড়ি আল্লাহ, পালা পালা পালা। আচ্ছা, আপনি বাসা।